সচেতনতা গড়ুক সমাজ। একটি সুন্দর, নিরাপদ এবং উন্নত সমাজ গড়তে হলে প্রয়োজন সচেতন নাগরিক। সচেতনতা শুধু নিজের জন্য নয়, পুরো সমাজের মঙ্গল নিশ্চিত করতে পারে। দুর্নীতি, দূষণ, সহিংসতা, অবহেলা, নারীর প্রতি বৈষম্য, এসব সমস্যার মূলেই রয়েছে আমাদের অসচেতনতা। আমরা কোথায় ভুল করছি? নিয়মকানুন মানি না, পরিবেশের প্রতি দায়িত্বশীল নেই, অন্যায়ের প্রতিবাদ করি না, ট্রাফিক আইন অমান্য করি, নারীদের প্রতি সহনশীল আচরণ করি না, সহনশীল আচরণ করি না, শিশুশ্রম ও নির্যাতনের বিরুদ্ধে আওয়াজ তুলি না, নিজের সমস্যাকেই শুধু বড় করে দেখি। সচেতনতা কিভাবে সমাজ পরিবর্তন করে? সচেতন নাগরিক আইন মেনে চলে। সচেতন মানুষ অন্যায়ের প্রতিবাদ করে। সচেতন পরিবারে শিশুরা নিরাপদে বড় হয়। সচেতন যুবকই দেশের ভবিষ্যৎ নেতৃত্ব গড়ে। সচেতনতা পরিবেশ রক্ষায় ভূমিকা রাখে। কিভাবে আমরা সচেতন হতে পারি? নিজে নিয়ম মেনে চলুন। পরিবার ও বন্ধুবান্ধবদের নিয়ম মানতে উৎসাহ দিন। অন্যায় দেখলে চুপ থাকবেন না। সচেতনতামূলক প্রোগ্রাম ও ক্যাম্পেইনে অংশ নিন। স্কুল, কলেজ, অফিসে সচেতনতার বার্তা ছড়িয়ে দিন। সোশ্যাল মিডিয়ায় ভালো বার্তা ছড়ান। নিজে জানুন, অন্যকে জানান। সচেতনতা হোক প্রতিটি ঘরে, প্রতিটি মনে।